অনেকক্ষণ ধরে ফোন করছিল তো, ফোন ধরেইনি।
আমার মামুনি, আপনি যে আমাকে মামুনি বলে ডাকেন আমার খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
রোমান্টিক ব্যবস্থা আছে।
কিছু বলুন।
Happy birthday.
আজকে আজকে আমার মামুনির জন্মদিন, আমরা ছোট্ট করে সেলিব্রেট করলাম।
ছোট্ট করে না, এটা আমার কাছে বিশাল পাওয়া।
বিশাল surprise একটা।
হয়েছে?
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবি আয়।
সবাই আছে।
মাসি আনতে গেছিস মার জন্মদিনে?
ওই দেখো ওই মুখে মা খাচ্ছে কেন, বদমাশ মেয়ে দেখো। আইসক্রিমটা ভালো হবে।
হ্যাঁ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শনিবার। শনিবার সন্ধেবেলা থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
কোথায় এসেছি বাবা? হ্যাঁ চলো মাঠে ঘুরতে নিয়ে এসেছি, আমরা মাঠে ঘুরতে এসেছি আজকে।
অনেক দিন পর তিনজনে মিলে মাঠে এলাম ঘুরতে। তো আমি এমনি একা একাই আসি, তো বাঘাকে নিয়ে অনেক দিন পরে বেরোলাম। তো প্রচণ্ড গরম পড়েছিল, সকালবেলা থেকে শরীরটাও ভালো ছিল না। তো সন্ধেবেলার দিকে আমার বর বললো তো চলো মাঠের ওখান থেকে বাঘাকে নিয়ে একেবারে ঘুরে আসি। আর এই দেখো রাজকুমারের সঙ্গে এদের কি খেলা শুরু হয়েছে। সন্ধেবেলা ও বাঘাকে ঘুরিয়ে নিয়ে তারপরে চলে এলাম, তারপরে আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। এটা হচ্ছে পরের দিনকে, মানে রবিবার দিনই সকালবেলা। সকালবেলা উঠে রীতিমতো নিয়ম মতো গোপালকে জাগিয়ে দিয়েছি, নন্দগোপালকে। আর আর প্রসাদ হিসেবে দিয়েছি দুটো বিস্কিট আর একটু কাজু। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালবেলা থেকে তো চা খাইনি, তো চায়ের প্রস্তুতি এখানে হচ্ছে। সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠেই চা করাটা যেন একটা অভ্যেসের মতো হয়ে দাঁড়িয়েছে। আর নিজে নিজে একা একা চা প্রতিদিন খেতেও ভালো লাগে না, মনে হয় কেউ যদি একটু চা করে দিত। কিন্তু আর কী করা যাবে বলো, একা সংসারে সমস্ত কিছুই একাই করে নিতে হবে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো, সুস্থ আছো। এই দেখো এক কাপ চা নিয়ে তোমাদের সুপ্রভাত জানাচ্ছি। তো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, পৌনে ছটায় ঘুম থেকে উঠেছি। তারপরে উঠে মর্নিং ওয়াক করতে পায়চারি করে একটু প্রাণায়াম করলাম, একটু ব্যায়াম করলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে, মানে ছোটো ঘর একটা ঘর ঝাড় দিয়ে গোপালকে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দিয়ে চা করে খাচ্ছি। আর আমার কর্তা অনেক ভোরবেলা বেরিয়েছিল লাইটের কাজে, তো তারপর জল পড়ছে।
অনেক ভোরবেলা বেরিয়েছিল, আবার এসে ঘুমিয়ে পড়েছে। তো আমি ডাকছি যে চা খাবে চা খাবে, ঘুমোচ্ছে থাক, আমি চাটা খেয়ে নিই। আমি একা একাই চা খাচ্ছি। আর বাঘা বসে আছে, বিস্কুট টিস্কুট খাচ্ছে না। ও এখন ইদানিং ও সকালবেলা করে আর বিস্কুট টিস্কুট খায় না গরমের জন্য আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো চাটা খাওয়া যাক।
সকালবেলার দিকে না ঠিক ছিল না, আজকে একটু ও বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো, তখন না খেয়াল করিনি, এখন এডিট করতে গিয়ে এখন দেখছি যে চুলগুলো না আলুথালু হয়ে আছে, চুলটাও ভালো করে আঁচড়ায়নি, পাগলির মতো লাগছে। তো ও বাড়ির দিকে যাচ্ছি, একটা সারপ্রাইজ আছে, দেখতে থাকো ব্লগটা। তো কাজটা এখনও সেরকমভাবে কিছু হয়নি। এই দেখো বাড়িতে চলে এসেছি।
ইয়ে এ করলাম, কি বলে, বসে আছে এক। আমি ওই কলমি শাকটা এ করলাম, কলমি শাকটা কাটলাম। তো কালকে ভুলিন টুলিন
রবিবার দিন না মঙ্গলবার ভালো, অন্য কিছু
ও খাবে তো।
মা হচ্ছে এখানে, বা ভাই হচ্ছে কত বাটা মাছ এনেছে ছোটো ছোটো, সেইগুলোই কলতলায় ধুচ্ছিল। তো পাশেই একটা বেড়াল ছিল, খোড়া বেড়াল, তাকে ওই কানকো নানকো দিচ্ছে আর তাকে সেও খাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখছি আমি কাজে।
কেটে যাচ্ছে।
Happy birthday.
অনেকক্ষণ ধরে ফোন করছিল তো, ফোন ধরেইনি। এ বাবা,
মানে আমাদের মামবুড়ি, মানে আমার ভাইয়ের বউয়ের আজকে পাঁচই মে জন্মদিন। তো এই জন্মদিনটা ছিল জানতাম, আর ও ভাবতে পারেনি যে সকালবেলা আমরা কেক নিয়ে এসে উপস্থিত হব। আমি ভেবেছিলাম একটু বেলার দিকে বা বিকেলবেলার দিকে করব, তা ওরা ওর বাপের বাড়ি যাবে, সেজন্য সেটা জানতে পেরে সকালবেলাই আমার বর ফোন করে বললো যে তুমি চলে আসো, আমি মামবুড়ির জন্য কেক নিয়ে আসছি। আর ওই সারপ্রাইজ গিফটটা পেয়ে খুবই আনন্দিত হয়েছে। আর
বদমাস
কেকটা সিল
তাই ঠিক আছে, ভালো হওয়া সুখী হওয়া একদম একদম।
আমাকে নমস্কার করছে।
এটা সিল করো।
চলে আয়। মা বাবা কই?
বাবা আসছে,
হ্যাঁ, এই দিক থেকে ফটো তুলবে।
এটা সিল করে দাও, তোমার জায়গাটা ভালো আছে।
এটা ঠিক এদিকটা নাকি কোন দিকটা ঠিক?
আমার মামুনি, আপনি যে আমাকে মামুনি বলে ডাকেন আমার খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
জায়গার মধ্যে রোমান্টিক ব্যবস্থা আছে।
ওর বাবাই ঢুকবি তো।
এসো মাস।
কেকটা ডেকোরেট যেমন সুন্দর হয়েছিল, তেমনি খেতেও খুব ভালো লেগেছিলো। তো দেখো কত রকমভাবে আমরা ছবি তুলি। তো আমাদের কিছু একটা অকেশান হলে আমরা যে সবসময় ভাবি যে কীরমভাবে আমরা ছবি তুলতে পারি, সে যে কোনো উৎসব হোক না কেন, সে পুজোর সময়ও তাই। আর এখন মোবাইলের যুগে আমরা তো একেবারে কত রকমভাবে কী আর্টে যে ছবি তুলবো, একটা কিছু হলেই হলো। দেখো আমাদের ছোটো ওস্তাদ, মানে আমরা টমেটোর ভাইপোর আমার কি অবস্থা, ও বাঁশি নিয়ে আনন্দ করে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবি আয়।
সবাই আসুন, আমার খেতে দিলে হবে না।
তাড়াতাড়ি ঢুকবে তো, আমি তুলে দিচ্ছি।
আসুন।
বাবাই ঢোক, বাবাই ঢোক।
আজকের দিনটা খুব আনন্দের দিন। আজকে এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমাদের সারা জীবনই মনে থাকবে। সেরম হয়তো আড়ম্বরপূর্ণ নয়, কিন্তু তা হলেও সবাই মিলে আমরা একত্র হয়েছি, মা, বাবা, ভাই, ভাইয়ের বউ, আমাদের ছোট্ট পুচকো আর আমার বর, সবাই মিলে সেলফি তুললাম, অনেক রকমভাবে ছবি তুললাম। আর আমার সেলফি স্টিকটা না এমনভাবে রাখ রেখেছে যেটা সুবিধে হয় ছবিটা তুলতে।
বলো মা, happy birthday to you.
কি নাম কি বলো? বলো।
Happy birthday to you, Happy birthday to you.
Hello.
Happy birthday to you.
Happy birthday আমার মামুড়ি।
হ্যাঁ
তুমি বলো, তুমি বলবে তো, তুমি তো বলো সবসময়।
হ্যাপি বার্থডে টু you, খেয়ে নাও।
আহ, ব্যাপক।
ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট।
হ্যাঁ।
জিজু।
ওই তো মা বাবাকে দে, মা বাবাকে দে না।
আমি
হুম।
ভালো
এইটা হেভি।
কার?
বাই করতে
এইবারে কোথায় যাবে?
ঢোকো, ঢোকো।
এইবারে কোথায় যাবে?
ঢোকো, ঢোকো, বড় হয়ে যাও।
যদিও অল্প সময়ের জন্য ও বাড়িতে ছিলাম, তারপরে চলে এসেছিলাম, কিন্তু এইটুকু সময় বেশ ভালোই লাগলো, একটা স্মৃতি হয়ে থাকলো। এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমাদের জীবনে একটা স্মৃতি বহন করে, বিশেষ বিশেষ মুহূর্তগুলো। তো একসঙ্গে সবাই মিলে অনেক রকমভাবে ছবি তুললাম। আমার যেটা মনে হয় যে আমাদের যারা চেনা পরিচিত এবং নিজেদের লোক, তাদের যদি জন্মদিন সেরকম হয়তো আড়ম্বরপূর্ণ হবে না, কিন্তু ছোটোখাটোভাবে যে সবার নিজেদের প্রিয়জন দিয়ে জন্মদিনটা আমরা এরমভাবে সেলিব্রেটি করি, যে যদি করি তাহলে তাদের মন তো খুব ভালো থাকে। তারা হয়তো আশা অত করে না, কিন্তু তাও একটা দায়িত্বের মধ্যে পড়ে। আবার আমাদেরও খুব ভালো লাগে, যারা স্মৃতি হয়ে থাকবে একটা, তারা তো সেরকম কিছু চায় না, প্রিয়জনরা, কিন্তু একটা দিলে তাদের মনেও খুব ভালো থাকে, আর একটা মনে একটা এনার্জি, বেঁচে থাকার একটা এনার্জিও আসে। তো জন্মদিনটা অনেকে আবার আগেই করে নেয়, কিন্তু যদি দিনের দিন যদি জন্মদিনটা হয় তাহলে সেটার মূল্য আরও ভালো হয়ে যায়। তো অনেক অসুবিধার জন্য অনেকে অবশ্য জন্মদিন যেদিনকে তার দু তিন দিন আগে বা অনেকে পরে করে, অনেক কাজের সমক্ষেত্রে। কিন্তু আমার মনে হয় যেটা জন্মদিনটা যদি দিনের দিন করা যায় তাহলে সেটার মূল্য একটু আলাদা রকম হয়ে থাকে, আর যার জন্মদিন তারও মনটা খুব খুশিতে ভরে ওঠে।
আমি ওকে আশীর্বাদ করি, প্রাণ ভরে আশীর্বাদ করছি, ও যেন সুস্থ থাকে, সবল থাকে, সুন্দর সুন্দর নতুন জিনিস যেন উপভোগ করে, লড়াকু হয়, ধৈর্যশীলা হয়, জয়ী হয়, এই আশীর্বাদ।
মামের জন্মদিনটা ওরমভাবে সেলিব্রেট করলাম, করে তারপরে চলে এলাম। তো ওরা তো ও বাড়িতে যাবে, সেজন্য আজকে আর বেশি ঝামেলায় গেলাম না। বলছিল মা দুপুরবেলা ও বাড়িতে খাওয়ার কথা বলেছিল, আমি তো আজকে বাড়িতে চলে এলাম, বাড়িতেও অনেক কাজ আছে সকালবেলার দিকে, তো যেরমভাবে সেরমভাবে করে কাজ করে তো ও বাড়িতে গেলাম।
কিন্তু যাকগে
তবে এসে অনেক রকম কাজ করতে হয়েছে, সমস্ত কিছু বাসি কাজ ছিল সেইগুলো সমস্ত কিছু, তারপরে জামা কাপড় কাচা ছিল সেগুলো করেছি।
করেছি।
তো আজকে কি করব সেরমভাবে তো কিছু আনিনি, বেলা হয়ে গেছে অনেক। তো ভাবছি যে একটু পোলাও করব আর ডিম দিয়ে অল্প একটু মাংস বাঘার জন্য ছিল একটুখানি, ওর থেকে নিয়ে একটুখানি ডিম আর এই মাংস দিয়ে একটা কষা করব। এখন প্রতিদিনই রান্না করছি, আর প্রতিদিন না রান্নাটা একঘেয়ে রকম হয়ে যাচ্ছে, মানে এক ঝোল ভাত মাছ ভাত, একটু অন্যরকমভাবে করতে ইচ্ছা করে, বিশেষ করে রবিবারটা। আর বিরিয়ানি করতে খুব ইচ্ছে জাগে, তো বিরিয়ানির চাল নেই কিন্তু পোলাওয়ের চাল আছে, তাই ভাবলাম যে অল্প করে করি। এই দেখো ভাতটা করে নিয়েছি, ভাতটা একটু বেশি করে করে নিয়েছি। ননস্টিকের মধ্যে ঘি দিয়েছি, তারপরে ভাতটা দিয়ে দিয়েছি, ও তার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি অবশ্যই, তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর কাজু কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এখান থেকে ডিম একটু আলু আর মাংস উপর থেকে ছড়িয়ে দিয়েছি, নাড়িয়ে নিয়েছি। অল্প করেই করেছি দুপুরবেলার মতো। এই ভাতটা আবার মানে প্লেন যে ভাতটা করেছি সেটা ওবেলার মতো করে নিয়েছি, কারণ গ্যাস অতবার পূর্বে যদিও আমাদের অনেক বেলা করে রান্না হয়, ওই জন্যই একেবারে করে নিয়েছি। তারপরে আর খিদে সহ্য করতে পারলাম না, সকালবেলা থেকে তো সেরকম কিছু খাইনি, ওই কেক খেয়েছিলাম, তারপরে এসে হচ্ছে একটুখানি চিড়ে দই দিয়ে একটুখানি অল্প করে খেয়েছিলাম, তো খুব খিদে পেয়ে আমি খেতে বসে গেলাম।
গেছে।
আর ওকে বললাম তুমি এলে তারপর আমি তোমাকেও দিয়ে দেবো খেতে।
Hello friends, welcome to the channel. এখন হচ্ছে সন্ধে সাতটা বাজে। তো এডিট করছিলাম, তা সকালবেলা তোমাদের সঙ্গে সেরমভাবে কথা বলা হয়নি। আজকে তো ও বাড়িতে গেছিলাম দেখলে, তা ও বাড়িতে গিয়ে তারপরে চলে এলাম। এসে সমস্ত তাড়াহুড়ো করে সমস্ত কাজ, বাসি কাজ, অনেক কাজ বাকি ছিল, ঘর মোছা, তারপরে কয়েকটা বাসন ছিল সেইগুলো মাজলাম, রান্নাঘর ওই দিকটা পরিষ্কার করেছি।
তারপরে যেরকম থাকে আর কি প্রতিদিনকার কাজ। তারপর কিছু জল্প জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, তাড়াহুড়ো করে কেচেছে, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, কারণ প্রায়ই তো দেখাই, এই জন্য আর দেখাইনি আজকে। আর এই চুড়িদারটা পরেছি, পরে ওইখানটা পায়চারি করব। প্রচণ্ড গরম পড়েছে, তা কদিন ধরেই তো খবরে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, জানি না। বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো বাইরে একটু পায়চারি করি। তারপরে এসে ও জল ফুরিয়ে গেছে, খাবার জল যে ছেলেটা দেয় বাবু সোনা হচ্ছে, ওকে ফোন করেছিলাম, দুবার দুবার ফোন করেছি, ও বলে দিদিভাই আসছে একটু পরে, তো ও এক্ষুনি এসে যাবে, সেজন্য আর ওই দিকটা যাবো না, বাঘাকে নিয়ে এই সামনের দিকটা পায়চারি করব, তারপরে এসে চা খাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর কি দেখাবো, সারাদিন এই রান্নাবান্না হলো, খেলাম, একটু শুয়েছিলাম, আর প্রচণ্ড গরম, ঘুম থেকে উঠে দেখি পুরো একদম ঘাটা মানে ঘাড়, তারপরে মাথা ফাথা সব ভিজে গেছে, এত গরম, পাখা চলছে তাও, এত গরমে তো তখন হবেই, কিছু করার নেই। তো বাইরে একটু পায়চারি করি, এটাই ইয়ে। আর এই বাঘাকে নিয়ে একটু করি, আর ও আর পাচ্ছে না, ইয়ে শুয়ে আছে, শুয়ে আছে কীরকম। এই যে পাখা চালিয়ে চালিয়ে রাখছি, এই যে বড় পাখাটা চালিয়েছিলাম, স্ট্যান্ড ফ্যানটা, উপরের পাখাও চলছে, আর এই যে শুয়ে আছে। বাবা চল উপরে যাই। আর গাছে জল দিলাম, গাছে গাছে সমস্ত গাছে জল দিলাম। আবার টিউবওয়েলটার আবার সা টিপলে না শাঁ শাঁ করে শব্দ হচ্ছে, কদিন আগেই টিউবওয়েলটা সারানো হলো, জানি না আর ভাল লাগছে না, এত খাটতে ইচ্ছে করে না। অনেকক্ষণ টিপেছি, টিউবওয়েল আর সেরকম শাঁ শাঁ শব্দ হচ্ছে দেখলাম, তারপরে ওই পাম্পের জলেই গাছে জল দিলাম, বোতলে বোতলে করে নিয়ে সমস্ত গাছে অনেকবার করে বোতল ভরেছি, বড় বোতল দিয়ে আর গাছগুলোতে জল দিলাম। কিছু করার নেই, ও আসুক তারপরে দেখবে। চলো বাবা চলো বাইরে একটু আগে ওকে নিয়ে যাই। ও বলেছি যে চল চল চল, এখন ইয়ে করছে যাওয়ার জন্য, এখন তোড়জোড় লাগিয়ে দিয়েছে। পাঁচিলের উপরে ও হাওয়া খাচ্ছে, গরমে ও হাওয়া খাচ্ছে, বসে আছে। রাজকুমার, ও রাজকুমার, এ বাবা এটা রাজকুমার বসে, বাবা এটা রাজকুমার বসে পাঁচিলের উপরে। এই দেখ, এই দেখ, এই দেখ। বাবুসোনা আর পারে না, জল দিয়ে দিয়ে হয়ে হয়ে যাচ্ছে, তাই না বাবুসোনা? দিনের বেলা কি দিস নাকি সন্ধেবেলা থেকে দিচ্ছিস?
মেয়েরাও দিদিরা থাকলে দিদি দেরি হয়ে যায়।
মানে এখন যা গরম পড়েছে। বাবলা সরে আয়। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দাঁড়া, আমি ওখান থেকে জল নিয়ে দিচ্ছি। টিউবওয়েল আবার শাঁ শাঁ শব্দ হচ্ছে, জল পড়ছে না। এ বাবা আয় ভেতরে। আইসক্রিমটা ভালো হবে?
হ্যাঁ, নতুন বেরিয়েছে না আইসক্রিমটা, ম্যাঙ্গো
ও
লিচি আর ম্যাঙ্গো পাওয়া যায়, ম্যাঙ্গোটা নিয়ে এসেছি, লিচিটা আনিনি।
এ বাবা, আইসক্রিম খাবি? হাঁপাচ্ছে খালি, ওইসব খাবে না।